মাত্র চোদ্দ মিনিটে হ্যাটট্রিক করল ওমর মারমুশ। সিটির নতুন সাইনিংয়ের এই বিধ্বংসী পারফরমেন্সে সিটি নিউক্যাসলকে হারালো চার শূন্য গোলে এবং এরই মাধ্যমে তারা উঠে আসলো প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের টপ ফোরে। মাত্র চোদ্দ মিনিটে তিন গোল করে নিজের সিটি ক্যারিয়ারের প্রথম হ্যাটট্রিকটি তুলে নিল ওমর মারমুশ। এই সিজনে একত্রিশ ম্যাচ খেলে এটি তার সাতত্রিশতম গোল কন্ট্রিবিউশন। ম্যাচের উনিশ মিনিটের মাথায় Ederson এর অ্যাসিস্ট থেকে নিজের সিটি ক্যারিয়ারের প্রথম গোলটি করেন মারমুশ। আর এই অ্যাসিস্টের মাধ্যমে এক অবিশ্বাস্য রেকর্ড করে ফেলল Ederson. প্রিমিয়ার লিগের সর্বোচ্চ অ্যাসিস্ট করা গোলকিপারের রেকর্ডটা এখন তার দখলে। ছয় অ্যাসিস্ট নিয়ে এই তালিকার শীর্ষে রয়েছে Ederson. তার ঠিক পাঁচ মিনিট পরে গুন্দোগানের অ্যাসিস্ট থেকে নিজের দ্বিতীয় গোল করে মারমুশ। তারপর তেত্রিশ মিনিটে savinho র অ্যাসিস্ট থেকে নিজের ও দলের তৃতীয় গোলটি করে ওমর মারমুশ। উনিশ থেকে তেত্রিশ, মাত্র এই চোদ্দ মিনিটে নিজের সিটি ক্যারিয়ারের প্রথম হ্যাটট্রিকটি তুলে নিল মারমুশ। এরপর ম্যাচের শেষ দিকে জেমস ম্যাকাটির গোল থেকে চার শূন্য গোলে এগিয়ে যায় সিটি এবং ম্যাচটি জিতে নেয় চার শূন্য গোলে। এই জয়ের মাধ্যমে আবার প্রিমিয়ার লিগের টপ ফোরে চলে আসে তারা।